তো নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন মন্ডল সেবা কেন্দ্র ইউটিউব চ্যানেল তো ইতিমধ্যে অনেক মানুষের কাছে আধার কার্ড ডিএক্টিভেটের যে নোটিশটা বা চিঠিটা কিন্তু অনেকের হাতে কিন্তু পৌঁছে গেছে তো এর ফলে তাদের ব্যাংক অ্যাকাউন্টের কাছ থেকে শুরু করে রেশনের কাছ থেকে শুরু করে তাদের প্যান কার্ড সমস্ত কিছু বন্ধ কিন্তু হয়ে গেছে এবং সঙ্গে কিন্তু তারা ভোট দিতে আর পারবেন না এবং অনেক মানুষ কিন্তু নাগরিকত্ব হারানোর ভয় পাচ্ছে এ তো এই বিষয়ে তারা কি বলছে এবং এই বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছে এবার আপনার কাছে যদি এইভাবে আধার কার্ড বন্ধের যে চিঠি আছে তাহলে আপনি কি করবেন এবং যাদের বর্তমানে আধার কার্ড অ্যাক্টিভ রয়েছে তাদের বর্তমানে কি করতে হবে এবং সরকারের তরফ থেকে এই নিয়মটি কেন বর্তমানে চালু করা হয়েছে সমস্ত এ টু জেড কিন্তু বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনের সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে বেলনটিকে অন করে রাখুন কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক তো আধার কার্ড বাতিলের চিঠি পেয়ে চাপে বাসিন্দারা নাগরিকত্ব হারানোর আতঙ্কে বর্ধমানের মানুষ এখানে বলা হয়েছে যে স্থানীয় বাসিন্দা প্রিয়া সরকার পুতুল সরকার বিপুল বিশ্বাস লিপিকা বিশ্বাসের দাবি রকম খারাপ উদ্দেশ্য নিয়েই এই কাজটি করা হয়েছে আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হওয়ার পর থেকেই তাদের রেশন ব্যাংকের লেনদেন সহ আধার ভিত্তিক সমস্ত রকম কাজ কিন্তু বন্ধ হয়ে গেছে এবং যে প্যান কার্ড সেটাও কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ কিন্তু করে দেওয়া হয়েছে ঠিক আছে এবার এখানে আরও বলা হয়েছে আধার কার্ড কিন্তু ডিঅ্যাক্টিভেট করা হয়েছে এই তথ্য করে গত কয়েকদিন ধরে ডাক এমন কিন্তু চিঠি পেয়েছেন বর্ধমানের জামালপুর ব্লকের বহু মানুষরা এবং বিভিন্ন জায়গার মানুষ কিন্তু ইতিমধ্যে চিঠি কিন্তু পেয়ে গেছে এবার চিঠি বয়ানে কারণ হিসাবে যেটা লেখা হয়েছে সেটা পড়ে কিন্তু কপারে চোখ উঠেছে বাসিন্দাদের কারণ চিঠিতে উল্লেখ্য করা হয়েছে আধার কার্ডের আঠাইশ এ রেগুলেশান সংশ্লিষ্ট কার্ড ডিঅ্যাক্টিভেট করা হয়েছে অর্থাৎ বিদেশি বলে সন্দেহ এবং বাসস্থান সংক্রান্ত নথিযুক্ত না থাকলে এই ধারায় আধার কার্ড কিন্তু ডিঅ্যাক্টিভেট করা হয় অর্থাৎ মোটামুটি বলতে গেলে যদি আপনার আধার কার্ডে আপনি যদি কেওয়াইসি কমপ্লিট না করেন অর্থাৎ ডকুমেন্টস আপডেট যদি কমপ্লিট না করেন তাহলে কিন্তু প্রায় মানুষের আধার কার্ড কিন্তু এইভাবেই ডিঅ্যাক্টিভেট কিন্তু করে দেওয়া হয়েছে ঠিক আছে অথবা যেগুলো কিন্তু ভুয়ো আধার কার্ড ইললিগাল আধার কার্ড সেগুলো কিন্তু বন্ধ কিন্তু করে দেওয়া হয়েছে এদিকে সামনে লোকসভা নির্বাচন তার প্রকালে এমন ঘটনা রাজনৈতিক দরজা চরমে উঠেছে গত বৃহস্পতিবার বিধানসভায় দাঁড়িয়ে এই নিয়ে সরব হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমনকি এই বিষয়টিকে প্রশাসনকে দেখার নির্দেশ দিয়েছেন তিনি বিধানসভা কক্ষে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন উত্তরবঙ্গের চা বাগান শ্রমিকদের আধার কার্ড বাতিল করে দেওয়া হয়েছে আমি প্রশাসনকে নিয়ে খোঁজ নিতে বলছি বা এর ব্যবস্থা নিতে বলছি কত টাকা দিয়ে ঘুরে ঘুরে মানুষ আধার কার্ড করেছে সাধারণ মানুষ লোকসভা নির্বাচন আগেই আমি শুনলাম যে চা বাগান যেসব মানুষরা রয়েছে তাদের কিন্তু অনেকের আধার কার্ড বাতিল কিন্তু করে দেওয়া হয়েছে এই আধার কার্ড বাতিলের ফলে অনেক মানুষের কিন্তু অনেক রকম সমস্যা হচ্ছে যেমন কিন্তু তাদের ব্যাংকের লেনদেন কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে এবং এছাড়া কিন্তু রেশন তারা পাচ্ছেন না এবং প্যান কার্ড সম্পূর্ণভাবে বন্ধ কিন্তু করে দেওয়া হয়েছে অন্যদিকে ইউআইডি আই রাঁচির আঞ্চলিক অফিস থেকে এই চিঠি কিন্তু পাঠানো হয়েছে খামের উপর সেই ঠিকানা কিন্তু লেখা রয়েছে ঠিক আছে এবার শুক্রবার জামালপুর ব্লকে যৌগ্রাম এবং এছাড়া বিভিন্ন রকম গ্রামে ষাট জনের বেশি মানুষের কিন্তু বাড়িতে এরকম চিঠি কিন্তু বর্তমানে এসে গেছে এবং আরও কিন্তু পোস্ট অফিস থেকে সূত্রে জানা যাচ্ছে আরও কিন্তু কয়েক হাজার কিন্তু চিঠি রয়েছে সেই চিঠিগুলি নির্দিষ্ট স্থানে কিন্তু পৌঁছে দেওয়া হবে অর্থাৎ এইসব কথা শুনে সাধারণ মানুষ কিন্তু খুবই আতঙ্কে ভুগছেন অনেকে এমনও বলছেন যে এই আধার কার্ড বন্ধ হয়ে গেছে মানে তাদের কিন্তু নাগরিকত্ব হারানোর একটি ভয় কিন্তু তাদের মধ্যে রয়েছে কারণ রিসেন্টলি কিন্তু সি এ কার্যকরী কিন্তু করা হবে এমন কিন্তু কথা বলেছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তো সেই জন্য আপনাদের বলবো যাদের যাদের কিন্তু আধার কার্ড বর্তমানে ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে অথবা তাদের চিঠি কিন্তু বাড়িতে চলে এসেছে এবং আপনি অনলাইনে চেক করবেন যে আপনার আধার কার্ডটি ডিঅ্যাক্টিভেট হয়েছে কিনা যদি আপনার আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনি যে যে আধার কার্ডের হেল্পলাইন নম্বর উনিশশো সাতচল্লিশ নম্বরে কল করে আপনি কিন্তু বিস্তারিত জেনে নেবেন এবং তার সঙ্গে কন্ট্যাক্ট করে আপনি কিন্তু আধার কার্ড পুনরায় কিন্তু অ্যাক্টিভেট কিন্তু করতে পারবেন ঠিক আছে এবং যাদের কিন্তু বর্তমানে আধার কার্ড অ্যাক্টিভেট রয়েছে তাদেরকে একটা কথা বলে রাখি তারা কিন্তু অবশ্যই আধার কার্ডের ডকুমেন্টস আপডেটটা করিয়ে নিন নাহলে কিন্তু আপনারা আধার কার্ড সুব শীঘ্রই কিন্তু বন্ধ হয়ে যেতে পারে সেই জন্য যাদের বর্তমানে আধার কার্ড অ্যাক্টিভেট রয়েছে তারা কিন্তু অবশ্যই আধার কার্ডের ডকুমেন্টস আপডেটটা করিয়ে নিন এবার আধার কার্ডে কীভাবে ডকুমেন্টস আপডেট করবেন সেটা নিয়ে কিন্তু অলরেডি ভিডিও তৈরি করা রয়েছে তার লিঙ্ক আই বাটনে এবং ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি সেটা দেখে আপনি সেই কাজটা কিন্তু করে নেবেন নাহলে কিন্তু এদের মতো আপনারা কিন্তু আধার কার্ড বন্ধ কিন্তু হয়ে যাবে ঠিক আছে এবার সরকার এই যে ডকুমেন্টস আপডেটটা কেন করতে বলছে কারণ কিন্তু বহু ভুয়ো আধার কার্ড বর্তমানে কিন্তু ভারতে রয়েছে সেও সেগুলি বন্ধ করতে এবং অনেক মানুষ কিন্তু মারা গেছে এবং তাদের আধার কার্ড নিয়ে ইলিগাল কাজ করছে অনেক মানুষ তো সেগুলো কিন্তু রুখতে বর্তমানে কিন্তু এই যে পদক্ষেপ নিয়েছে কেন্দ্র সরকার এই যে বর্তমানে আধার কার্ডের ডকুমেন্টস আপডেটটা করতে হচ্ছে এই জন্য ঠিক আছে তো এটা ছিল আজকের আপডেট ভিডিওটা ভালো লাগে থাকলে ভিডিওটা লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে দেওয়া অন করে রাখুন কারণ আমরা এরকম রেটেড নিত্য ভিডিও নিয়ে আসি তো আজকে ভিডিওটা এই পর্যন্ত দেখা আছে নেই শুরুতে থ্যাংক ইউ